আমি সববার প্রথমেই আমি এখানে করে নিচ্ছি নারকোল, নারকোলটাকে পেস্ট ভালো করে মিক্সিতে। তো নারকোলটা পেস্ট করে তারপরে মাছটা কেটে নিচ্ছি। মাছটাকে ভালো করে কেটে নিয়ে এবারে তেল গরম করে নিচ্ছি, নিয়ে কড়াই দিয়ে দিলাম মাছটা ভাজা করতে। তো মাছটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছটাকে তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি নারকোল বাটা। ভালো করে নারকোল বাটাটা দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা মশলাটা নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এটার থেকে যে তেলটা ভাজা ভাজা একটা তেল বেরোবে, তাহলে বোঝা যাবে যে তোমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে কষানো প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি মাছটাকে। মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাছটার যে এখানে আমার যে সাইডে যেগুলো রয়েছে মাছের ডাঁড়, ডাঁড়গুলো আমি দিয়ে দিয়েছি। ডাঁড়গুলোও খেতে খুব দারুণ লাগে আর কি। তো যেহেতু বাড়িতে খাবো যার জন্য এটা করে নিয়েছি। তা এটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবারে গ্রেভিটায় মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিট মতো ফোটাবো, কারণ চিংড়ি মাছটা আমার অনেকটাই বড় ছিল। সাড়ে তিনশো ওয়েটের গলদা চিংড়ি আমি রান্না করছিলাম। তো সাড়ে তিনশো ওয়েটের গলদা চিংড়ি মানে মাছটা যথেষ্টই বড়। তো এই মাছটাকে সেদ্ধ হওয়ার মতো সময় তোমাকে দিতেই হবে। তো আমি একদম হালকা সিমে দিয়ে রান্নাটা করব। এবার আমি এটাকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে তারপরেই খুলে নেব।
প্রায় রান্নাটা আমার প্রায় দশ মিনিটের মতন ঢাকা ছিল। এবারে দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। দেখো আমার চিংড়ি মাছের মালাইকারিটা রেডি। তো রেডি চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে হয়েছিল সুস্বাদু, খুবই সুন্দর। তো মালাইকারি আমার রেডি বন্ধুরা। যারা যারা আমার ভিডিওটা দেখেছো সবাইকে thank you. Tata বন্ধুরা।